ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে দীপু চন্দ্র দাস নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আরও দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে র্যাব পুলিশের পৃথক অভিযানে এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে মোট বারো জন। দুপুরে জেলা গোয়েন্দা ডিবি পুলিশের কার্যালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গ্রেপ্তারকৃতরা হলেন আশিকুর রহমান কাইয়ুম। এই ঘটনার আগে গ্রেপ্তার হয়েছে আরও দশজন। তাদের মধ্যে তিনজনের বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আগামীকাল সোমবার ভালুকা ভালুকা আমলি আদালতে এই রিমান্ড শুনানি হবে বলে জানিয়েছেন জেলা আদালত পরিদর্শক ও সি পীরজাদা শেখ মোহাম্মদ মোস্তাসিনুর রহমান। গত আঠারো ডিসেম্বর রাতে ভালুকা জমিরদিয়া এলাকার পাইওরিয়া নিউরাস নিউয়ারেস বিডি লিমিটেড কারখানা ধর্ম অবমাননার অভিযোগে দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করে উত্তেজিত জনতা। এরপর তার মরদেহ আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় উনিশ ডিসেম্বর নিহতের ছোট ভাই অপু চন্দ্র দাস বাদী হয়ে অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে ভালুকা থানায় একটি মামলা দায়ের করে। ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন আবদুল্লাহ আল মামুন বলেন, অপরাধ করলেই আইন নিজের হাতে তুলে নেওয়া অধিকার কারণেই। কেন ওই যুবককে পুলিশের হাতে না দিয়ে জনতার হাতে তুলে নিয়ে দেওয়া হলো তা খতিয়ে দেখা হচ্ছে। নিহতের বাবা রবিচন্দ্র দাস ও বোন চম্পা দাসের দাবি, উৎপাদন বৃদ্ধি নিয়ে বিরোধের জেরে পরিকল্পিতভাবে দীপু মিথ্যা অপবাদে হত্যা করা হয়েছে। তাদের দাবি, দীপু শিক্ষিত এবং ধর্ম সচেতন ছিলেন, তিনি এমন কাজ ধর্ম অবমাননা করতে পারেন না। নিহত দীপু চন্দ্র দাস তারাকান্দা উপজেলার মোকামিয়া কান্দা গ্রামের রবিচন্দ্র দাসের ছেলে। দুই বছর ধরে তিনি এই কোম্পানিতে কাজ করছিলেন।